আসসালামু আলাইকুম। Village Food With D.K.J পক্ষ থেকে সবাইকে জানাই আন্তরিক শুভেচ্ছা ও অভিনন্দন। সবাইকে অন্তরের অন্তঃস্থল থেকে জানাই সালাম। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনারা অবগত আছেন যে ঝিনাইদহ, যশোর, চুয়াডাঙ্গায় ক্রমাগত প্রত্যেকটা দিন তাপমাত্রা বেড়েই চলছে। তো আমাদের যে কার্যক্রম শুরু করছিলাম গতকাল থেকে ফ্রি শরবত বিতরণ, তো আজকে তার দ্বিতীয় দিন। ওলামা পরিষদ জীবননগর থানা শাখা, এরা প্রত্যেকটা সদস্য অক্লান্ত পরিশ্রম করছে শুধুমাত্র মানুষের তৃষ্ণা নিবারণের জন্য।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জীবননগর ওলামা পরিষদের উদ্যোগে আজকে এই তীব্র গরমের মধ্যে জীবননগরবাসী এবং পথচারীদের জন্য ওলামা পরিষদের সম্মানিত সভাপতি এবং সদস্যবৃন্দ সমন্বয়ে আমরা আজকে দিয়ে দেন, দিয়ে দেন, চলতে থাকুক, শরবত বিতরণ চলছে, ঠান্ডা পানি। এবং শুধু এখানেই না, যেখানে কৃষকরা মাঠে ধান কাটছে এবং যে সমস্ত লেবাররা বোঝা বহন করছে তাদের জন্য বিতরণ করা হচ্ছে। ইনশাআল্লাহ আমাদের এই কার্যক্রম লাগাতার চলমান থাকবে। আশা করি আমরা সামর্থ্য অনুযায়ী এক অপরের পাশে দাঁড়াবো এবং পরস্পরের সহযোগিতায় আমরা তাদের সহমর্মিতা হিসেবে তাদের পাশে থাকার চেষ্টা করব।
সবথেকে বড় কথা হচ্ছে যে আমরা শুধুমাত্র মানুষের তৃষ্ণা নিবারণের জন্য এই কাজগুলি করে থাকছি। আপনারা হয়তো বা অনেকেই অনেক রকম ভাবতে পারেন, তো সবার প্রতি অনুরোধ থাকবে কেউ নেগেটিভ কোনো চিন্তাধারা মাথায় রাখবেন না।
ওলামা পরিষদের প্রতিদিনের আপডেট পেতে অবশ্যই Jubair Khan অফিসিয়াল ফেসবুক পেজে লক্ষ্য রাখবেন। ডেসক্রিপশনে ফেসবুক পেজের লিঙ্ক দেওয়া থাকবে, ডিসপ্লে ছবি দেওয়া থাকবে। অবশ্যই পেজটি ফলো করে রাখবেন আর প্রতিদিনের আপডেট ওখান থেকে পেয়ে যাবেন। ধন্যবাদ সবাইকে।